আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, একজন সম্মানিত ব্যক্তিকে সম্মান দেওয়া, সেটা প্রত্যেকটা মুসলমান হোক বা আপনি অন্য ধর্মের হন, সেটা আপনার দায়িত্ব, কর্তব্য, ভালো পরিবারের পরিচয় বহন করে। আর কেউ যদি অসম্মান করে, তখন তার ক্ষেত্রে আপনি অসম্মান করতে পারেন। আমি এটা বলবো না যে যে অসম্মান করে আপনারে, তারে আপনি সম্মান দেন, যুগ চেঞ্জ হয়ে গেছে, এটা বাস্তব। কেউ কেউ সম্মান আপনি নিজে আগে দিবেন। এখন আপনারে যদি কেউ অসম্মান করে, রিটার্ন আপনি উল্টা তারে অসম্মান দিতে পারেন, এটাতে কোনো অ্যালার্জি আমার নেই। প্রসঙ্গ হচ্ছে আমাদের সকলের প্রিয় মিজানুর রহমান আল আজহারী সাহেবকে নিয়ে, আজহারী হুজুরকে নিয়ে একের পর এক, মানে আপনার বিশেষ করে আলেম শ্রেণীর মানুষরা, আমি দেখলাম যে গত কয়েকটা মাস আসলে এই হুজুরটারে নিস্তার দিল না। ওনারা নিয়ে নানান ধরনের গুজব ছড়ানোর মাধ্যমে আপনার কন্টিনিউ তারা জারি আছে। এখন এটা কোন, মানে কোন কোরাম, তাদের হুজুরদের মধ্যে বিভিন্ন কোরাম আছেন, আলিয়া আছেন, কৌমিয়া আছেন, বিভিন্ন সময় বিভিন্ন জনের মানুষ আমি দেখছি আপনারা এগুলো নিয়ে ভিডিও বানান, আমার নিয়েও রোস্ট করছেন আজহারী হুজুরের পক্ষে কথা বলায়। তো আজহারী হুজুরকে আমি কেন ভালোবাসি? আমি ভালোবাসি তাকে আল্লাহর জন্য। আমার রাজনৈতিক পরিচয় আমি আওয়ামী লীগ ঘরের হলেও আজহারী হুজুরের আমি ভালোবাসি কেন? আল্লাহর জন্য। আর তিনি একজন সম্মানিত ব্যক্তি, তাকে যদি কেউ অসম্মান করে তখন সেটাতে আমার অ্যালার্জি হয়। কেন? কারণ তিনি সম্মানিত ব্যক্তি, তাকে সম্মান দেওয়া উচিত। আর হুজুরের সব বিষয় নিয়ে নাক গলানোর সময় নাই, আমরা আছি হুজুরের পক্ষে কথা বলার জন্য। কিছুদিন আগে তার মেয়ের নামে একটা বানোয়াট গুজব ভিডিও শেষ হওয়ার পরেই নতুন করে আরেকটা ছবি ফেসবুকে অনেকেই ভাইরাল করতেছেন, অনেকে আমার ইনবক্সে পাঠাইছেন, ভাই এই ছবিটার সত্যতা কতটুকু, একটা ইউটিউব চ্যানেলে দেখছেন। তা আমি এই ছবিটা নানানভাবে সার্চ দিছি, কিন্তু আমি পাই নাই। পরে একটা চ্যানেলে গিয়া আমি ভিডিওটা পাইছি, যদিও ওই চ্যানেলের যিনি ওনার তিনি দাবি করেছেন তিনি কওমি কোরামের, আর তিনি আজহারী হুজুরের পক্ষেই বলেছেন। তবে এই ভিডিওটা, ওনার এই ভিডিওটা আবার ফেসবুকে আসছে। এখন যে ছবিটা দিয়ে এডিটিং করা হয়েছে, আপনারা ছবিটা দেখছেন স্ক্রিনে, দেখা মনে হয় না যে বাচ্চা ছেলের হাতের এডিটিং। এটা একটা সম্পূর্ণ গুজব। আপনারাও নর্মালি যে কোনো একটা জিনিস দেখে রিয়েক্ট দেওয়ার আগে আজহারী হুজুরকে তো চিনেন, ভালোবাসেন, এত সহজে আপনারাও কোনো নার্ভাস হন আমি এটা বুঝি না। হুজুররে এতদিন চিনেন, এত ভালোবাসেন, ভাই এটা সত্য না মিথ্যে এটা যাচাই করার চিন্তা যখন আসছে তখন বুঝতে হবে যে আপনার ইমানের দুর্বলতা আছে, আছে না? যে আজহারী হুজুরের এই ছবিটা দেখা যারা আমার ইনবক্স করছেন যে ভাই সত্য না মিথ্যাটা বিষয়টা একটু যাচাই করবেন, এই চিন্তাটা যারা যারা করছেন যে যাচাই করা দরকার, আমার মনে হয় তাদের ইমানের মানে পাওয়ারটা আর একটু শক্ত হওয়া দরকার। একজন মানুষের ভালোবাসি, এই অনলাইনের যুগ, এডিটিং করা যায়, ভিডিও পর্যন্ত এডিটিং হয়, এটা তো ছবি বাই ফটো, এটা সম্পূর্ণ একটা গুজব। আর যারা এসব গুজব ছড়াচ্ছেন, যেই ইউটিউব চ্যানেলের ওনার ছড়াইছেন, আমি আপনাকে শুধু এতটুকুই বলবো, আমি আজকে আপনার ছবি দিলাম না মানুষের কাছে, কারণ এই ভিডিওটার আমি ছবিটা আপনার চ্যানেল ছাড়া কোথাও পাইনি।
তার মানে এটা হতে পারে ওই যে কোনো এক ইউটিউবার ছিল যিনি নিজে নিজে মহিলা ভাড়া করে আইনা আজহারী হুজুরের গালাগালি করতেন, জুতা পিটা করতেন। আপনি কি তার পথের যদি হন তাহলে আপনি সাবধান হন ভাই। আর যদি আপনি তার পথে না হয়ে থাকেন তাহলে আপনি ছবিটা কই থেকে পাইছেন আমাদেরকে ইনশাল্লাহ লিঙ্কে যে কমেন্টে জানাবেন, আমরা দেখবো যেটা কারা করছে আজহারী হুজুরের নামে এই ধরনের অপপ্রচার। হইতে পারে আপনার পয়েন্ট অফ ভিউ আলাদা, পলিটিক্যাল স্ট্যান্ড বাজি আলাদা, কিন্তু যিনি সম্মানিত মানুষ আমরা তাকে সম্মান দেওয়ার পক্ষে। আর যেহেতু আমি একজন মুসলমান, মুমিন হইতে পারে না ভাই, নানান সমস্যা আছে আমার ভিতরেও, তারপরও ভালোবাসি যারা ইসলামের জন্য কথা বলে, আল্লাহ রাসূলের জন্য কথা বলে, সো তার পক্ষে আমাদের অবস্থান আছে। এই ধরনের অপপ্রচার যারা চালাবেন আপনাদেরকে ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা রুখে দিব অনলাইনে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর গুজবে কান দেবেন না। আসসালামু আলাইকুম।